দুই দিনের বৃষ্টিতে কবুতরগুলো খুব কষ্ট পেয়েছে। পরশু দিন ওদের একটা তেরপাল দিয়ে বেঁধে রেখেছিলাম, কালকে ওদের জন্য তেরপাল নিয়ে আসছি, তেরপাল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। মোটামুটি আজকে সারাদিনটা সুন্দর, আকাশ খুব ভালো ছিল। তো বিকেলে আসলাম ওদেরকে খাবার দেওয়ার জন্য, খাবার আর পানি দেবো। কি অবস্থা? কারো খাবার নাই। সকালে খাবার দিয়েছিলাম, সব শেষ। এই হলো আমার আফসান গ্রিজেল রেসার। ওয়াও, আলহামদুলিল্লাহ, পরের ডিম পাড়ে দিচ্ছে আবার। বাচ্চাগুলা চলে যাবে আমার ছোট ভাইয়ের বাসায়, মেরিন বরিশাল। এ হলো আফসান গ্রিজেল বেবি একটা, এ হলো বাবা, আর এ হলো সবজি মা। মায়ের সম্ভবত ঠান্ডা লাগছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর কাটছে। পায়ে এখনো চুড়ি পরানো হয় নাই, পায়ে চুড়িগুলো পরাইতে হবে। আহ দাঁড়া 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 দাঁড়া। আরেকটা বেবি খুব সুন্দর কাটছে। এই বেবিটা খুব সুন্দর হয়েছে, বড়টা ছেলেটা, এবং মেয়েটা মোটামুটি সুন্দর। আফসান গ্রিজেল বা বেবি not ডাকতেছে, একদম সেম বাপের মতো চেহারা। মাদিটা হয়তো ফাইটা যায়, যে কোনো একটা পর্যায়ে যা পৌঁছাবে, কিন্তু নর মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এখন আমার বাসায় কবুতর আছে, আফসান গ্রিজেল এক জোড়া, আমার লক্ষা এক জোড়া, এখানে আছে পাকিস্তানি জলদার এক জোড়া, আর এখানে আছে এক জোড়া রেসার। ওদের বেবি হয়ে গেছে, বেবি মোটামুটি উড়ার মতো, এবং বাচ্চা হয়েছে, ডিমও দিচ্ছে, ডিমের বয়স প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে। ওই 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 নলে ঠোকরায়। এখানে আছে এক জোড়া পাকিস্তানি চীনা টেডি, সম্ভবত দুইটাই নর, আমি ঠিক শিওর বলতে পারতেছি না, দুইটাই নর সম্ভবত। এখানে একজন হাই প্লেয়ার আছে, টেডি মাদি, এ হলো টেডি মাদি, আর এটা হলো এটা ফ্যাট পাঙ্কি নর, খুব সুন্দর একটা নর, চোখটা হেভি সুন্দর। এই এক জোড়া আছে।
মাদিটা নতুন কালেকশন করা, মাদিটা নতুন কালেকশন করা মিরপুর থেকে। আর নটটা হলো আমার গতবারের পঁচিশ কিলো রেসে আসা, টাঙ্গাইল রোডে ফার্স্ট, তো ফার্স্ট আসা আর কি। আট দিন পরে এই মাদিটা নটটা আমার আসছে। নটটা আসলে আমার ধরা ছিল, নটটা আমার এক শীতে ধরা, ওরে অনেক কষ্ট করে ধরছিলাম। তো ও আসলো আট দিন পর। আর এখানে মাদিটা, খয়েরি গলা মাদিটা, ও সবার প্রথমে আসছিল আধা ঘন্টার মধ্যে, তবে ও কাউন্টিং এ পড়ে নাই, কারণ ফার্স্ট রাউন্ডে পাঁচটা কবুতর যাদের আসছে তারাই একমাত্র কাউন্টিং এ ছিল, তো এর জন্য আমি কাউন্টিং এ পড়ি নাই। যাই হোক, আর এই নর আমার ফ্রেন্ডের বাসার, মোটামুটি দাউদকান্দি থেকে আসা। তো এদের নিয়ে আপাতত আছি, এদের বংশ বিস্তার করে এগুলাই আস্তে আস্তে ফিট করার চিন্তা ভাবনা। দেখি অল্প করে সবারই খাবার দিই। আমাদের রেসারের আগে খাবার দিই, রেসারের যেহেতু বেবি আছে ওদের খাবার চাহিদাটা একটু বেশি সব সময়। দাঁড়াস না, তো পাগল হলে তো হবে না।
তো ওদের খাবার দেওয়া শেষ, এখন আমরা ঘর আটকে চলে যাব, যেহেতু আজানের সময় হয়ে গেছে। কেউ নাই আজকে লাইভে। গুড। সাকিব লফটের পাই না।